হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করলাম। এই তো আমাদের বাচ্চাদের জন্য বিট এনেছিল, বিটের জুস খাওয়ার জন্য। তাই ভাবলাম যে একটা বিট কেটে ভালো করে জুস করে দেই। এই তো আমি মোবাইলে ইউটিউব থেকে দেখেছি কিভাবে জুস করে। আমরা আগে এইসব খেতাম না, তাই এখন আমি এইসব খেয়েছি বলতে আমি বিটটা ভাজি খেয়েছি বা লুডুসের সাথে খেয়েছিলাম। যখন আমি বেলুড়ে গিয়েছিলাম মেয়েকে নিয়ে, তখন আমি খেয়েছিলাম, কিন্তু কখনো জুস খাওয়া হয়নি। তাই এখন আমি ভালো করে কেটে ব্লেন্ডার করে ভালো করে ছেঁকে নেব। তারপর দুধ আর চিনি দিয়ে মিশিয়ে ওর বাবাকে দেবো, আর আমি এমনিতেই জল দিয়ে একটু লবণ দিয়ে টেনে খেয়ে ফেলবো। খেতে খুবই ভালো লাগে, খারাপ লাগে না। কিন্তু মেয়েদের জন্য করেছি, মেয়েদেরকে তো আমি খাওয়াতেই পারি না, ওদের নাকি নাকে একটা গন্ধ লাগে। এই তো, আর এটা আমি ফালাবো না, এটা রেখে দেবো। আমি এটা দিয়ে একটা রুটি তৈরি করব। এই তো ওর বাবাকে এখন আমি একটু দুধ দিয়ে আর চিনি দিয়ে মিশিয়ে দিয়ে দেব। আমরা এই প্রথম খেলাম, খেতে খুবই ভালো লাগে। কাঁচা খাইনি, রান্না করে খেয়েছি, আর কাঁচাটা খেতেও খুবই ভালো লাগে।
এই শালগমের মতন মাটি যাতে যা, এই শালগমের মতন মনে গাছ।
দাঁড়া দাঁড়া বাবু একটু খাক, তুই খাইলে আর খাইলি না, টাইম না খাইলে টাইম না। স্বাদ হয়েছে, তুমি খাও তো, তুমি খাও। এটা হলো পরের দিন সকালের ব্লগ। এখানে আমি নিরামিষ আলু আর পেঁপে দিয়ে একটা মুড়ি ঘন্টার মতন রান্না করব। আতপ চাল দিয়ে আর জিরে, গরম মশলা সব কিছুই দেব, কিন্তু নিরামিষ, আমিষ দেবো না, যেহেতু আমার শাশুড়ি নিরামিষ খায়। এখানে আমি জিরে, আদা, কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, গরম মশলা। এখানে আমি মুসুরির ডাল ফুটিয়ে নিয়েছি আলাদা করে, আর ভাত হয়ে গেছে। আর এখানে আমি আমাদের জন্য ইলিশ মাছ রেখে দিয়েছি, ইলিশ মাছটা কেটে নেব। ইলিশ মাছ এনেছিল, ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, কাটা হয়নি, আস্তা ইলিশ মাছ। এখান থেকে একটা ইলিশ মাছ উঠিয়ে আমি আজকে রান্নার জন্য কেটে নেব। আর আজকে রান্না করব মুড়িঘণ্ট, পেঁপে আলু দিয়ে মুড়িঘণ্ট রান্না করব, ইলিশ মাছ ডাঁটা আলু দিয়ে রান্না করব। আর হলো এই যে মুসুরির ডাল, আর কালকে একটু শুকনা ডাল ছিল তাই তেঁতুল দিয়ে। আর এখান দিয়ে সকালে ভুনা খিচুড়ি হয়েছিল আর বেগুন ভাজা। সবাই সকালে আজকে ভুনা খিচুড়ি খেয়েছে।
কি হয়েছে তোর? আমার খাইয়া দেয়া কাম নাই তো তুই এক জ্বালাই তো জ্বালাই ও বিচারও জ্বালাই একই জ্বালাই। বাথরুমের তো ধরিনি কেন? এলো আমি আজকে মাছ যাচ্ছি না আধা বলছি না কোন মাথার দিল
নিরামিষ রান্নাটা হয়ে গেল। এখন আমি রান্না করব আমিষ রান্না। আর এখানে বলেছিলাম তো ডাল শুকনো কালকে ছিল, আর এখানে মুসুরির ডালের সম্বাদ দিয়ে নিয়েছি। এখানে দুন্দুল কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে ভাজি করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর এখানে ইলিশ মাছ কেটে লবণ হলুদ মেখে রেখেছি।
আর এখান দিয়ে আমার দুন্দুলটা ভাজি হয়ে গেছে। এখন আমি এটা ডাঁটা আলুটা সিদ্ধ করে নিচ্ছি, তাহলে ডাঁটাটা একটু ভালো সিদ্ধ হবে, নাহলে তেলে ভাজলে অত ভালো সিদ্ধ হয় না। এখন আমি মাছটা ভেজে হালকা করে মাছটা ভাজবো, ইলিশ মাছ ভেজে আমি মাছের ঝোল করে নেব। কিছুই দেব না, শুধু কাঁচামরিচ দিয়ে আর ডাঁটা আলু দিয়ে কালো জিরে বাটা দেবো আর রাঁধুনি ফোড়ন দেবো, দিয়ে আমি ইলিশ মাছের ঝোলটা রান্না করব। দেখতে থাকো তোমরা, আর ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
কই ইলিশ কাতলা
দাঁড়াও।
বিড়ালের বাচ্চা কি হয় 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 বিড়ালের চারটি পা আছে।
দাঁড়াও।
মা,
হুম।
আঙ্কেলটা কি হলো না
হুম। বাংলা আমাদের কি ভাষা?